তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয় চোখ সুন্দর হ তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর তোমার নূরে কে দিলে চাঁদ জোস না পেল তোমার প্রেমের রং সুর্য এসে যে দীপ্ত হল তোমার নূরে রাবা চাঁদ কে দিলে চাঁদ জোস না তোমার প্রেমের রং সূর্য নিয়ে যে দীপ্ত হল তোমার গন্ধ যদি ফুলে দেওয়া হয় ফুল সুরভিত হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হ তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার খুশি থে রং ধন উঠে আকাশে তোমার চন্দরি উঠে বাতাসে তোমার কু রং উঠে আকাশে তোমার ছন্দ গুঞ্জর উঠে তোমার পরশ পে গাছেরও পাতা জানি সবুজ হল তোমার স্নিগ্ধ মায়া শিশির বেশে শুভ্র হল তোমার পরশ পে গাছের পাতা জানি সবুজ হল তোমার স্নিগ্ধ মায়া শিশির পেশে যে শুভ্র হল তোমার বাণী হৃদয়ে আমার সুর সঙ্গীত হ হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয় চুখ সুন্দর তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়